ধিনুক ধিনা ধিনুক ধিনা, টুনির হলো তিনটি ছানা। আমরা তিন ছানা গান গেয়ে যাই যখন সময় পাই। আমরা তিন ছানা থাকি বুড়ির বাড়ি, খেয়ে দিয়ে পেট ভরে গান গাই গলা ঝাড়ি। লাঠি ভাই, দেখো তোমার ঝলক।
টুনির কথা শুনে লাঠি দিয়ে বুড়িকে আচ্ছা মতো মারতে শুরু করলো।
ওরে বাবা রে, গেলাম রে, বাঁচাও বাঁচাও।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মণির বিয়ে।
দক্ষিণ অঞ্চলে চিলা নামক এক গ্রামে বাস করত খিটখিটে এক বুড়ি। বুড়ির মেজাজ ছিল।
তুই একটা বাড়ি তোকে দেব নাকি? এত চেঁচাচ্ছিস কেন? বাড়িতে থাকতে হলে চুপচাপ থাকবি, না হয় তোর ঘর ভেঙে তোকে বাড়ি ছাড়া করব।
টুনিকে কথা শুনিয়ে বুড়ি চলে গেল তার ঘরে। এইদিকে টুনি তো ভয়ে কাঁপছিল। তখন তার সামনে হাজির হলো এক মিষ্টি টিয়া।
কিরে টুনি, তোর ছানাপানাদের কি খবর? সব ঠিকঠাক আছে তো? তোমার মুখটা দেখে তো মনে হচ্ছে খুব ভয়ে আছো। কি হয়েছে গো, বলো আমায়।
হ্যাঁ টিয়া ভাই, ছানাপোনা তো একদম ঠিকই আছে, আনন্দেই আছে। তবে ওই বুড়িটা দিন দিন যে খিটখিটে হচ্ছে, খুব ভয়ে থাকি কখন যে কি করে বসে।
তা বাপু, ছানাপানাদের এইবার একটু দেখে শুনে রাখিস। আগের বার তো বুড়ি ছানা হওয়ার আগেই ডিমগুলো ফাটিয়েছে, এবার না জানি আবার কোন কাণ্ড ঘটে।
তা যা বলছো ভাই, ওই খিটখিটে বুড়ির নজর থেকে ছানাদের এবার বাঁচাতেই হবে।
হ্যাঁ, তা আমি এখন চলি বোন, সাবধানে থাকিস, আবার আসবো, পরে দেখা হবে।
হ্যাঁ ভাই, তুমি তাহলে এসো, আবার দেখা হবে।
টিয়া চলে গেল আর টুনি একা একা বলতে লাগলো।
টিয়া তো চলে গেল, আমিও এবার যাই ছানাদের খাবার জোগাড় করতে। ছানারা তোরা চুপচাপ থাকিস, দিনকাল ভালো না, আমি এখনই আসছি।
টুনি
গলা ঝাড়ি।
এবার তো বুড়ি আর একদম সহ্য করতে পারল না।
দেহ দেহ কি শুরু করেছে এই ছানাগুলো, ওরা তো আবার চেঁচিয়ে কান ঝালাপালা করে দিচ্ছে। দাঁড়া, টুনি আসুক, আজ তোদেরকে মজা দেখিয়ে ছাড়বো।
কিছুক্ষণ পরে টুনি বাসায় ফিরল। বুড়ি এসে হাজির হলো টুনির বাসার নিচে।
তোর ছানারা তো আমায় একদম জ্বালিয়ে মারছে। বলছি বাড়ি ছাড়ার ইচ্ছা হয়েছে বুঝি?
কি হয়েছে বুড়িমা? কি এমন করলাম যার জন্য তুমি আমাদের বাড়ি ছাড়া করতে নেই? কোনটা ছেড়ে কোনটা করব কিছুই বুঝতে পারছি না।
ছানারা কথা বলতে বলতে
এখন পালাবি কোথায় শুনি? বাঘ মামা তো তোমায় আস্ত খাবে। আমার ছানাদের উপর নজর, এখন বুঝবে কত ধানে কত চাল।
হি হি হি, বিড়াল নিয়ে এসে বাঘের ভয় দেখাচ্ছিস? দাঁড়া দেখ তোর এই কুলো বিড়ালের কি হাল করি আমি।
কি এত বড় অপমান! বাঘমামাকে বিড়াল বলেছে ওই বুড়ি? আজ তো তোমায় খাবো করে চচ্চড়ি।
দাঁড়া বেটা, হলো বিড়াল, তোকে দেখাচ্ছি মজা।
বুড়ি আশেপাশে খুঁজে হাতের কাছে একটা হাঁড়ি পেল আর সেটা উঠিয়ে বাঘের দিকে ছুঁড়ে মারল। হাঁড়ি গিয়ে সোজা বাঘের মাথায় ঢুকে পড়ল। আর বাঘ তো তখন চোখে মুখে কিছু দেখতে পাচ্ছিল না।
ওরে বাবা!
টুনি কথা শুনে লাঠি দিয়ে বুড়িকে আচ্ছা মতো মারতে শুরু করলো।
ওরে বাবা রে, গেলাম রে, বাঁচাও বাঁচাও, মাফ করে দাও আমায়, বড্ড ভুল হয়ে গেছে। টুনি, আমায় রক্ষা করো, এই লাঠির হাত থেকে আমায় মুক্ত করো।
লাঠি ভাই হয়েছে, বুড়িকে এবারের মতো ছেড়ে দাও।
টুনির কথা শুনে লাঠি বুড়িকে মারা ছেড়ে দিল।
উফ বাবা, প্রাণটা ফিরে পেলাম, আমি এখনই ঘরে চলে যাই।
আমার সাথে আর লাগতে এসো না বুড়িমা, তাহলে কিন্তু এরপর আর আস্ত থাকবে না।
হ্যাঁ, অনেক শিক্ষা হয়েছে আমার, আর মোটেও তোর ছানাদের দিকে ফিরে তাকাবো না আমি।
বুড়ি এই বলে চলে গেল।
ছানারা, আজকে তোদের যত ইচ্ছে মন খুলে গান গাইতে পারবি, তোদের আর কেউ জ্বালাতন করবে না। ওমা, ওই বুড়ি যদি আবার আমাদের বন্দি করে তাহলে কি হবে? বুড়িকে যে শিক্ষা দিয়েছি ভুলেও আর তোদের দিকে তাকাবে না। এখন চল আমরা সবাই মিলে গান করি। হ্যাঁ মা, তাই করি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার মণি দিয়ে।
টুনি এভাবেই তার বাচ্চাদের নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলো।